কুয়েতের জেলখানায় নানান অপরাধে বহু বাংলাদেশি আটক রয়েছেন। সে সকল বাংলাদেশিদের এবারকার রমজান মাসে কুয়েতের আমিরি সাধারণ ক্ষমায় মুক্তি দেওয়া হবে কিনা বহু প্রবাসী বাংলাদেশ থেকে জানতে চেয়েছেন অথবা তাদের পরিবারের সদস্যরা। কুয়েতের সরকার যদি কোনো ঘোষণা দেয় অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। অগ্রিম এটি বলার খুব একটা সুযোগ নেই, যেহেতু প্রতি বছর দেয়। আমরা আশা করছি যে এই বছরও একটি সাধারণ ক্ষমা দেবে এবং তারাই নির্ধারণ করবে যে সেখানে কোনো বাংলাদেশিকে মুক্তি দেয় কিনা। অনেকেই প্রশ্ন করছেন যে কুয়েতে বাংলাদেশি নারী শ্রমিকদের ভিসা চালু রয়েছে কিনা। গত বছর বেশ কয়েকটি ভিসা রিজেক্ট হয়েছে, যেটা খাদেম ভিসা, ঘরের ভিসা, বাংলাদেশ থেকে নারী শ্রমিক ভিসা কুয়েতি নাগরিক বের করেছিল, কিন্তু দূতাবাসের পক্ষ থেকে অনুমোদন বা অ্যাপ্রুভ করেনি বিদায় বাংলাদেশ থেকে সেটা আসতে পারেনি। তবে company, family visa, visit visa সে সকল ক্ষেত্রে নারীদের অ্যাভেলেবেল আসার সুযোগ রয়েছে, সেটি আগের মতো করেই। এখানে উল্লেখযোগ্য একটি বিষয় আমরা যুক্ত করতে পারি। সর্বশেষ যখন কুয়েতের একজন রাষ্ট্রদূত বাংলাদেশে নিযুক্ত হয়েছিলেন, তিনি বাংলাদেশের রাষ্ট্রপতির সাথে তার যে পরিচয় উপস্থাপন করেছিলেন এবং পরবর্তীতে সেনাবাহিনী প্রধানের সাথে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সাথে কথোপকথন, সেখানে একটা ব্যাপার ক্লিয়ার হয়েছে যে কুয়েতের সাথে বাংলাদেশের নারী শ্রমিকের নির্ধারিত কোনো চুক্তি নেই। এর বাইরে বাংলাদেশের সাথে কুয়েতের সাবেক যে শ্রম চুক্তি রয়েছে, বর্তমান পরিস্থিতিতে এটা কার্যকর নয়। সরকার পক্ষ থেকে এই ব্যাপারগুলো নিয়ে কাজ করছে যে একটি দ্বিপাক্ষিক বৈঠক এবং আলোচনার মাধ্যমে এই সকল সমস্যার সমাধান হবে। আমরা মনে করি এই চুক্তিটি যদি সম্পূর্ণ হয় গৃহকর্মী কুয়েতে আসার, সেক্ষেত্রে অ্যাভেলেবেল বাংলাদেশ থেকে নারী শ্রমিক 20 নম্বর আর্টিকেল খাদেমে প্রবেশ করতে পারবে। এখন কুয়েতি নাগরিকরা ভিসা বের করছে, কিন্তু সেই ভিসাগুলো দূতাবাস অ্যাপ্রুভ করছে না, যেহেতু চুক্তিগত জটিলতা রয়েছে। আশা করি যারা দেশ থেকে নারী শ্রমিক গৃহকর্মী ভিসা কুয়েতে পাঠাতে যাচ্ছেন আপনারা বুঝতে পেরেছেন এবং আমাদের অনেক বোন প্রতিদিন যুক্ত হচ্ছেন, আপনারাও ক্লিয়ার হয়ে গেছেন। তবে কুয়েতে বাংলাদেশিদের লাবানা শর্ত ভিসা চালু রয়েছে, যেটা আগের নিয়মে। অনেকেই প্রশ্ন করছেন যে লাবানা কেন প্রত্যাহার হচ্ছে না, তাহলে দূতাবাস কি করে? এটা সম্পূর্ণ কূটনীতিক ব্যাপার। এ সকল ব্যাপারে আমরা শুধু তথ্য ইনফরমেশন আপনাদেরকে দিতে পারি, কোনো কিছু সংগ্রহ করতে পারলে। সরকার কি করছে বা কুয়েত কি করছে এটি প্রকাশ না হলে বলার খুব একটা সুযোগ থাকে না। 2016 সালের পর থেকেই কুয়েতে বাংলাদেশিদের বিশেষ শর্তযুক্ত ভিসা চালু রয়েছে, যেটা স্বাভাবিকভাবে একটি ভিসা বের হয় না। অনেকে প্রশ্ন করছেন যে ভিসা চালু থাকলে তাহলে আমি 1 বছর ধরে কেন ভিসা পাচ্ছি না, 6 মাস কেন ভিসা পাচ্ছি না, 2 বছর কেন ভিসা পাচ্ছি না? এই প্রশ্নের উত্তর হচ্ছে যে কোনো কুয়েতি, কোনো কোম্পানি যারা সদিচ্ছায় চেষ্টা করে তাদের ভিসাগুলো খুব তাড়াতাড়ি বের হয়। অনেক ক্ষেত্রেই অনেক কুয়েতি, অনেক কোম্পানি এই লাবানার জটিলতায় যেতে চান না, আর যে কারণে স্বাভাবিকভাবে অনেকে ভিসা বের করতে পারে না। এক্ষেত্রে আপনারা যে বা যাদের সাথে ভিসা সংক্রান্ত ব্যাপারে কথা বলবেন, আপনাকে একটি ভিসা দেবে, তার সাথে এই ব্যাপারগুলো ক্লিয়ার করে নেবেন। এতে করে আপনার দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। আপনার ভিসা হলে হলো, না হলে আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন। অ্যাকচুয়ালি না জানার কারণে বা অজ্ঞতার কারণে এই জটিলতাটির সৃষ্টি হয়। আশা করি ক্লিয়ার হয়ে গেছেন। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো শেয়ার করে দিন যাতে করে অগণিত মানুষ জানতে পারে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি লাইক ফলো করুন।